এই যে তুমি বার বার চলে যাই বলো ধরো তুমি চলে গেছ খানিক্ষণ পর ফিরে এসে যদি দেখো কষ্টে ফিজে যাচ্ছে আমার বুক আমার চোখের দিকে তাকিয়ে তুমি কি তখন মুখ লুকাতে পারবি বলো পারবে ধরো এসে দেখো যদি হাতে আমার ভেজা রোমান আর তখনও অপেক্ষায় আমি যাইনি কোথাও যদি বলি এলে কেন চাই না তোমায় চলে যাও যেখানে ছিলে আমাকে জড়িয়ে না ধরে তখন তুমি পারবে বলো পারবে এই যে আমাদের কাছে আমিও আসি আর তুমিও আসো এ কথা তো জানি দশ জনে ভালোবাসাবাসে কতখানি আছে তোমার আমার এত ভালোবাসা ছেড়ে তুমি কি কোথাও যেতে পারবে বলো যেতে পারবে